আজ চৌঠা সেপ্টেম্বর, আমরা দাঁড়িয়ে আছি কলকাতার কুমারটুলিতে। কলকাতার কুমারটুলিতে কিন্তু আজকে বেশ কয়েকটি গণেশ তার মণ্ডপের উদ্দেশ্যে গেছে। সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং ভিডিওটি আমাকে দিয়েছে দেবজিৎ ভাই। অসংখ্য ধন্যবাদ দেবজিৎ ভাইকে। শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই কুমারটুলিতে ঢুকে কিন্তু এরকম বেশ কয়েকটি ছোট ছোট দুর্গার নজর পড়বে। এগুলো কিন্তু খুবই ছোট দুর্গা, বিভিন্ন ফ্রেমের মধ্যে রাখা যায়, এমনকি দেওয়ালে টাঙানোও যাবে ছোট ছোট দুর্গাগুলো। এগুলো কিন্তু সাধারণত ফ্রেমের কাজে ব্যবহৃত হয় এবং বিভিন্ন ফটো ফ্রেমে এইসব দুর্গাগুলোকে আমরা সচরাচর দেখে থাকি। এবার আসবো গণেশে। গণেশ যেমন ছোট ছোট গণেশ, অনেক রকম গণেশ কিন্তু চোখে পড়লো, যেগুলো কুমারটুলিতে ভালো রকম সাড়া ফেলেছে এবং বায়নাও কিন্তু শুরু হয়ে গেছে, মোটামুটি কিন্তু বাড়িও নিয়ে যাচ্ছে লোকজন দেখছি। এরকম বেশ কয়েকটি গণেশ কিন্তু চোখে পড়লো, তার সঙ্গে এইরকম একটি গণেশও চোখে পড়লো। এছাড়াও এরকম সাজের গণেশও কিন্তু আছে, যেমন লাল বডির গণেশ যেগুলো। তাছাড়া এখানে কিন্তু গণেশ তৈরি হচ্ছে পরপর, আর প্রত্যেকটি গণেশই কিন্তু ধীরে ধীরে চলে যাবে তার গন্তব্যস্থলে। এছাড়াও কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে গেছিলাম, সেখানে কিন্তু মায়ের চক্ষুদান কমপ্লিট। কিছুদিনের মধ্যেই কিন্তু সিংহ এবং অসুরের কাজও শুরু হয়ে যাবে। আর আফটার অল আর এক মাসই বাকি। এবার এই প্রতিমাটি, এই প্রতিমাটি কিন্তু কুমারটুলিতে সবচেয়ে বড় গণেশ। প্রত্যেকে প্রত্যেকে মনে হয় যে যে জায়গায় পুজোটা হবে সেখানকার নাম, তো সেখানে কিন্তু গণেশ এইভাবে যাচ্ছে। গণেশটিকে খুব ভালোভাবে লক্ষ্য করুন, খুব সুন্দর কারুকার্য করা মুম্বাই স্টাইলের গণেশ বা বোম্বে স্টাইলের গণেশ। এই গণেশটি কিন্তু একদম শুরুর থেকে আমি দেখেছিলাম, কিন্তু ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি, কারণ যেদিন আমি গেছিলাম সেদিন বিশাল বৃষ্টি ছিল। যাই হোক, এখানে কিন্তু গণেশ ঠাকুর এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কুমারটুলি থেকে বার করে দেওয়া হচ্ছে। এই যে গণেশ যাচ্ছে ধীরে ধীরে। আর এই গণেশ ঠাকুরটি কিন্তু খুব সুন্দরভাবে কারুকাজ করা, দুই পাশে কিন্তু দুটো সিংহ আছে এবং তার মাঝখানে কিন্তু গণেশ এইভাবে বিরাজমান। এই গণেশটি কিন্তু পুরো মনে হচ্ছে যে বোম্বাই দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু এই গণেশ ঠাকুর এইভাবে যাচ্ছে। যাই হোক, কীভাবে গণেশ ঠাকুর এবার তোলা হচ্ছে দেখুন, একটা কিছু কাঠামোর উপর কিন্তু তোলা হবে এবং সেটাকে টেনে টেনে কিন্তু নিয়ে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছি সমস্ত বেয়ারারা কিন্তু চলে এসছে এবং গণেশটাকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এবং এই গণেশটি কিন্তু যে প্রত্যেকের যেটা দেখলাম মাথার উপরে যে চালিটা, সে প্রত্যেকেতে কিন্তু এই গণেশটি যাচ্ছে এবং যে কেউ এই গণেশটি দেখে আসতে পারে সেখানে। কিন্তু কমেন্ট করে প্লিজ জানাবেন এই প্রত্যেকটা কোথায়, কারণ আমি তো প্রথমবার এলাম, দেখলাম খুব ভালো লাগলো জিনিসটি এবং আশা করি দুর্গাপুজোতেও বেশ কয়েকটি প্রতিমা আপনাদের এইভাবে শেয়ার করব। প্রবলেমটা কোথায় জানেন তো? প্রবলেমটা হচ্ছে এই কুমারটুলিতে বৃষ্টি হলে খুব সমস্যাটা হয়, কারণ এই বৃষ্টিতে কিন্তু সমস্ত প্রতিমাতে ঢেকে দেয় এবং তখন কিন্তু তুলতে অসুবিধা হয়। যাই হোক, প্রতিমা কিন্তু এইভাবে তোলা হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু এই প্রতিমাটি চলে যাবে নিজের মণ্ডপের উদ্দেশ্যে। এখন মেনলি তোলার কাজটা কিন্তু করা হচ্ছে, আর এই যে তুলে দেওয়া হলো ধীরে ধীরে প্রতিমাটিকে সুন্দরভাবে। এবার কিন্তু কুমারটুলির যে গলি, সেই গলির সামনে দিয়ে কিন্তু প্রতিমা বেরিয়ে যাচ্ছে উপরের তারগুলোকে মাথায় রেখে সুন্দরভাবে কিন্তু প্রতিমা বেরিয়ে যাচ্ছে। আমার সামনে দিয়ে কিন্তু প্রতিমা চলে যাচ্ছে নিজ মণ্ডপের উদ্দেশ্যে।
হ্যাঁ, এখানে তো যদি বাইরের দিকে লেট হয় ওই জন্য।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন, শুভেচ্ছা নেবেন। কারা কারা কুমারটুলি থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং কোথায় যাচ্ছে ঠাকুরটি সেখান থেকে যদি কেউ দেখে থাকেন বা চিনে থাকেন ঠাকুরটিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।